হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Sarita Dola channel. আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকেন কারী রান্না করতে হয়। আমরা প্রথমে রসুন আদাগুলো বেটে নেব।
আমরা
এই পর্যায়ে আমরা পাতিলে তেল গরম করতে দিব। ছোট ছোট আলুর টুকরাগুলো হলুদ এবং লবণ দিয়ে ভেজে নেব।
এরপরে পাতিলে পাতিলে তেল গরম করতে।
আলুগুলো লাল করে ভেজে নিব।
এতগুলি পাতার ভিতরে
আলুগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নেব। ওই পাতিলে আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিব, রসুন আদা বাটা দিব, দুইটা তেজপাতা দিব। এখন আমরা দিচ্ছি হলুদ গুঁড়া ও শুকনা মরিচ গুঁড়ার গরম পানি দিয়ে মিশিয়ে রাখা একটা পেস্ট, যাতে একটা বাটা মশলার ফ্লেভার আসে। আপনারা একটি বার হলেও এইভাবে করে দেখবেন, অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যায়। দুই চা চামচ লবণ দিব।
পরিমাণ মতো। লবণের কোনো মাপ আছে? লবণ পরিমাণ মতো দিতে হয়।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব।
মাংসগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। গাইস, আমি নতুন চ্যানেলে ভিডিও ছাড়ছি, আমার কোনো অভিজ্ঞতা হয়নি। যদি কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি চ্যানেলে ভয়েসটি ফার্স্ট টাইম ভিডিও আপলোড করছি। যদি কোনো ধরনের মিস্টেক হয়ে যায় কথার মধ্যে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে পানি বাদে মাংস থেকে যে পানি বেরাবে সেই পানি দিয়েই কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখন জিরা ও এলাচ বেটে নেব। দেখেন মাংস থেকে কত পানি ছাড়েছে। এবার জিরা ও এলাচ বাটা দিয়ে দেব। পরিমাণ মতো গরম মশলা দিব। এবার পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি ফুটে উঠছে। এই পর্যায়ে আমরা তিনটা কাঁচামরিচ চেরা দিয়ে দিলাম যাতে একটা ভালো ফ্লেভার আসে। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের ঘরোয়া পদ্ধতিতে চিকেন কারী।
আমার এই ঘরোয়া পদ্ধতিতে চিকেন কারী রান্নাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার টেস্টিংয়ের পালা। অনেক গরম তো খেতে খাইতে একটু সমস্যা হচ্ছিল।
তাও অনেক মজা হয়েছে।
অনেক সুস্বাদু হয়েছে। আপনারা একবার হলেও আমাদের এই পদ্ধতিতে একবার বাসায় তৈরি করে দেখবেন, অনেক সুস্বাদু লাগবে। চিকেনটাও অনেক সফট হয়েছে। গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।